বিমান ভ্রমণ নিয়ে সাধারণ মানুষের জল্পনা কল্পনার শেষ নেই। কম সময়ে বড় দূরত্ব পাড়ি দিতে বিমানের বিকল্প নেই। আকাশে কে না উড়তে চায়, তবে খালি ইচ্ছা থাকলেই তো হয় না, তার সঙ্গে পকেটে টাকাও থাকতে হয়। কিছুটা কম টাকায় বিমানের টিকিট পাওয়ার উপায় খুঁজেন বেশিরভাগ মানুষ। যাত্রীদের জন্য বিভিন্ন এয়ারলাইন্স কোম্পানি নানা অফার দেয়, তবে না বুঝে আকর্ষণীয় অফার লুফে নেওয়ার চেষ্টা করবেন না, এতে প্রতারণার শিকার হতে পারেন। তাহলে কম টাকায় বিমানের টিকিট পাবেন কিভাবে? চলুন জেনে নেই। ছুটির দিনে টিকিটের দাম কিছুটা বাড়তি থাকে। রবি থেকে বৃহস্পতিবার, অর্থাৎ সপ্তাহের মাঝের দিনগুলোতে টিকিট কাটার চেষ্টা করুন। এতে তুলনামূলক কম দামে বিমানের টিকিট পেয়ে যাবেন। বিমানের টিকিট কাটার ক্ষেত্রে সময়ও বেশ গুরুত্বপূর্ণ। সকালে বা দুপুরে টিকিটের যা দাম থাকে, মধ্যরাতে তার চেয়ে কম থাকে। অর্থাৎ তুলনামূলক কম খরচে টিকিট কাটতে চাইলে মধ্যরাতে কাটুন। বিমানের টিকিট কাটার সময় ক্রেডিট কার্ড ব্যবহার করলে রিওয়ার্ড পয়েন্ট পাওয়া যায়। এগুলোকে এয়ার মাইলস বলা হয়। বিমানের টিকিট কাটার সময় এই এয়ার মাইলস ব্যবহার করলে টিকিটের দামে অনেকটাই ছাড় পেতে পারেন। ধরুন আপনার কাছে 10,000 এয়ার মাইলস রয়েছে। যদি প্রতি এয়ার মাইলসের দাম 50 পয়সাও হয়, তবে আপনি বিমানের টিকিট কাটার সময় টিকিটের দামের উপর 5,000 টাকা ছাড় পেতে পারেন। এছাড়াও খুব জরুরি না হলে হাতে কিছুটা সময় রেখে বিমানের টিকিট কাটুন। যত বেশি দিনের ব্যবধানে টিকিট পাবেন, তত কম পাবেন।